রাজ্যে সিঙ্গুর এবং নন্দীগ্রাম আন্দোলনকে হাতিয়ার করেই ক্ষমতা দখল করেছিল তৃণমূল কংগ্রেস। 2011 সালে ক্ষমতা দখলের পর আন্দোলনকে স্বীকৃতি দিতেই সিঙ্গুরে ভেঙে ফেলা হয় টাটা গোষ্ঠীর ন্যানো কারখানা। এরপর রাজ্যে আর কোনো শিল্প আসেনি বললেই চলে। স্বাভাবিকভাবেই সরকারের বিরুদ্ধে শিল্প বিরোধী পোস্টার লেগেই গেছে। সেই শিল্প বিরোধী তকমা ঘোচাতে বিজিবিএস বেঙ্গল গ্লোবাল বিজনেস সামিটের আয়োজন করেছিল রাজ্য সরকার। এই বিজনেস সামিটে একদিকে যেমন দেশের বিদেশের নামি দামি শিল্পপতিরা অংশগ্রহণ করেন, তেমনি একাধিক মৌ স্বাক্ষর করেন। তবে এবার মৌ স্বাক্ষরের মধ্যে সীমাবদ্ধ না থেকে নতুন উদ্যোগ নিল রাজ্য সরকার। রাজ্য সরকারের পক্ষ থেকে প্রত্যেক জেলাশাসকদের নির্দেশ দেওয়া হয়েছে জেলা শিল্পপতিদের সঙ্গে বৈঠক করে অগ্রগতি এবং পরিকল্পনা সম্পর্কে উপযুক্ত তথ্য সংগ্রহ করা। তারই পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জে জেলাশাসকের দপ্তরে অনুষ্ঠিত হল একটি বিশেষ বৈঠক। বিবেকানন্দ হলে অনুষ্ঠিত বৈঠকে এদিন উপস্থিত ছিলেন জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা, রায়গঞ্জের বিধায়ক তথা বিশিষ্ট শিল্পপতি কৃষ্ণ কল্যাণী, মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী সহ জেলার অন্যান্য বিশিষ্ট শিল্পপতিরা। জেলায় কিভাবে শিল্পের অগ্রগতি সম্ভব, কি উপায়ে জেলার শিল্পের বিকাশ ঘটানো সম্ভব, সেই বিষয়ে শিল্পপতিদের সঙ্গে আলোচনা সারেন জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা।
যেটা মিটিং ছিল আমি বলে দিই আপনাদেরকে, আপনারা জানেন কি কিছুদিন আগে বিজিবিএস হয়েছিল, সেখানে একটা সিদ্ধান্ত হয়েছিল, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডিসিশন নিয়েছেন কি স্টেট লেভেলে একটু টাস্ক ফোর্স হয়েছিল, যেখানে সিনার্জি যে ইনভেস্টমেন্ট হয়েছে ও কমিটি স্টেট লেভেলে হয়েছিল। সেরকমই একটু কমিটি জেলা লেভেলে হবার কথা, স্টেট লেভেলে কমিটি অনারেবল চিফ সেক্রেটারির নেতৃত্বে আছে। ও জেলা লেভেলে কমিটি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের চেয়ারম্যানশিপে ইনক্লুডিং মতলব all line department, stake holder আর যারা অ্যাসোসিয়েশন আছে তাদেরকে নিয়ে আমরা অলরেডি ফর্ম করে ফেলেছিলাম। তো আজকে ওটা নিয়ে যেহেতু প্রত্যেক মাসে একটা আমাদের মিটিং হয়, মনিটরিং কমিটি মিটিং, তো আজকে আমরা সিনার্জি কমিটি মিটিং যে ইনভেস্টমেন্টের উপর আছে, তার পাশে পাশে এমএসএমই সেক্টরকে নিয়ে আর আমাদের যে ডিএলএমসি মিটিং আছে সেটা আমরা করলাম ওখানে। আর দেখলাম আমরা যে রিভিউগুলো হয় বেশিরভাগ কারো কিছু সেরকম গ্রিভান্স या যে বলা যায় কি ক্লিয়ারেন্সেসগুলো আছে সমস্ত ক্লিয়ার ছিল এখানে। ওর যেহেতু মাসে মাসে আমরা প্রত্যেক মাসে একটা মিটিং করি আমরা, যারা আমাদের মার্চেন্ট অ্যাসোসিয়েশন, ব্যবসায়ী সমিতি, ট্রেডার্স তাদেরকে নিয়ে, তো টুকটাক কোনো ইস্যু হলে আমরা ওদেরকে সঙ্গে সঙ্গে আমাদের ডিপার্টমেন্ট আছে তাদেরকে বলে দিই। তো
মিটিংটা ছিল কি উত্তর দিনাজপুর আগে এগ্রিকালচার ও ট্রেডার্সের জন্য, মানে আমরা জানতাম কি উত্তর দিনাজপুরে খালি এগ্রিকালচার আছে আর ট্রেডার্স আছে। আমরা দেখলাম 2011-র পরে মাননীয় সিএম এর আপনি দেখবেন একটা ভিশন ছিল কি industry না হলে কোনো স্টেটকে ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন না, এমপ্লয়মেন্টটা আপনি পাবেন না। তো দেখবেন তো আগে কি ছিল, ট্রেডার্সরা ভয় পেত, সরকারের যেরকম সহযোগ আমাদের দরকার ছিল ওরকম আমরা সহযোগটা পেতাম না, সেই জন্য industry লাগাতাম না কি আমি টাকা লাগাবো, সব ঝামেলা হবো, স্ট্রাইক হয়ে যাবে, আমি এই ফাইল নিয়ে ঘুরবো টুরবো। তো এখন আমরা 2011-র পরে দেখছি কি মানে মাননীয় সিএম এর একটা চেষ্টায় আছে industry করা। এটা আমরা কি দেখলাম কি আপনি দেখবেন সিনার্জি হচ্ছে, নর্থ বেঙ্গল কনক্লেভ হচ্ছে, তারপরে আপনার বিজিবিএস হচ্ছে। তো এতে কি আছে কি যত সমস্যাগুলি আছে ওই সমস্যাগুলি আমরা ওখানে বলে দিতে পারছি, আর সিএম ওই পলিসিটা আমাদের এখানে করে দিতে পারছেন।
এই বৈঠক ঘিরে যথেষ্টই আশাবাদী জেলার শিল্পপতিরা। খুব শীঘ্রই উত্তর দিনাজপুর জেলায় শিল্পের বিকাশ ঘটবে এবং কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে বলে আশা প্রকাশ করেছেন জেলার শিল্পপতিরা।
দেখুন, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী এই ডানকুনি থেকে কুচবিহার অবধি ইন্ডাস্ট্রিয়াল করিডোরের ডিক্লারেশন দিয়েছেন। তো সেই জায়গায় আমরা আজকে সবাই সামিল হয়ে আজকে এই সব আমাদের উত্তরবঙ্গে কীরকম আসপেক্ট অ্যান্ড প্রসপেক্ট রয়েছে ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের জন্য, সেটা নিয়ে আলোচনা হলো। খুব ফ্রুটফুল আলোচনা হয়েছে। এখানে আলোচনা করতে গিয়ে আমরা দেখলাম আমাদের উত্তর দিনাজপুর একটা এগ্রিকালচারাল জোন, এখানে এগ্রিকালচারের উপর আধার করেই industry হচ্ছে। তো সেই জন্য এখানে কয়েকটা ক্রপ যেটা হয়, 4-5টা ক্রপ, যেমন ধানের জন্য রাইস মিল আছে, হুইটের জন্য ফ্লোর মিল আছে, মেজ এখানে ভালো হচ্ছে তার জন্য স্টার্চ ফ্যাক্টরি আসছে। তো এখন যেমন যেমন এখানে সোর্স অফ র মেটেরিয়াল সেই আধারে ইন্ডাস্ট্রিজ আসতেছে। তো এখানে আমরা চাইছি যে এখন যদি কাল্টিভেশনের মধ্যে যদি ভ্যারাইটি যদি আসে, তাহলে এখানে নতুন ইন্ডাস্ট্রিজ আরও আসার সম্ভাবনা রয়েছে। যে কোনো দেখুন, আজকে উত্তরবঙ্গের কিছু অ্যাডভান্টেজ আছে, কিছু ডিসঅ্যাডভান্টেজ আছে। উত্তরবঙ্গের জন্য অ্যাডভান্টেজ আজকে আমাদের টি ইন্ডাস্ট্রিজ উত্তরবঙ্গের মধ্যে হচ্ছে, কারণ একটা ইনফ্রাস্ট্রাকচার যেটা চায়ের জন্য উপযুক্ত সেটা উত্তরবঙ্গে আছে। আবার কোথাও ডিসঅ্যাডভান্টেজ রয়েছে, যেমন আজকে আমাদের এখানে সমুদ্র নেই, হ্যাঁ, আজকে সাউথ বেঙ্গলের সমুদ্র রয়েছে, সেই জন্য তারা সুযোগ পাচ্ছে ডোমেস্টিকের সাথে সাথে ইন্টারন্যাশনাল মার্কেটও সেখানকার ইন্ডাস্ট্রিগুলো কভার করছে। তো সেই জায়গায় একটু ডিসঅ্যাডভান্টেজ আছে, সেই জন্য আমরা সঞ্জয় টিভির মাধ্যম দিয়ে আমরা ইয়ে করেছি, যদি নর্থ বেঙ্গলকে স্পেশালভাবে যদি ট্রান্সপোর্টেশন সাবসিডি গভর্নমেন্ট যদি অ্যালাউ করে, তাহলে এখানে আমি মনে করি অনেক পোটেন্সিয়ালিটি রয়েছে, বড় বড় ইন্ডাস্ট্রিজ আমাদের নর্থ বেঙ্গলে সাউথ বেঙ্গলের মতো বসতে পারে।
বিজিবিএস এর সাফল্য এবং জেলায় জেলায় শিল্পপতিদের নিয়ে জেলাশাসকের বৈঠক ফলপ্রসূ হলে রাজ্যের শিল্পে এক নতুন জোয়ার আসতে পারে বলে আশা করা যাচ্ছে। সব ঠিক থাকলে আগামী কয়েক বছরে শিল্পে শীর্ষে উঠে আসবে পশ্চিমবঙ্গ, তা বলার অপেক্ষা রাখে না। রায়গঞ্জ থেকে ক্যামেরায় বিনয় বর্মনের সঙ্গে অনিমেষ সরকারের রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।